এক সত্যিকারের শিক্ষণীয় ঘটনা। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ছিলেন আল্লাহর খলিল, আল্লাহর বন্ধু। তার জীবন জুড়ে আল্লাহর প্রতি পরম আনুগত্য, ভালোবাসা ও ত্যাগের অগণিত দৃষ্টান্ত রয়েছে। তিনি মানুষের মাঝে আল্লাহর দাওয়াত দিতেন, তাওহীদের শিক্ষা প্রচার করতেন এবং অতিথি আপ্যায়নে ছিলেন অনন্য। একদিন তার দরজায় এক ভিক্ষুক এসে দাঁড়ালো। ভিক্ষুকটি ক্ষুধার্ত ছিল, তাই ইব্রাহিম আলাইহিসসালাম দয়া করে তাকে খাবার পরিবেশন করলেন। খাবার দেওয়ার সময় তিনি বললেন, বিসমিল্লাহ বলে শুরু করো। ভিক্ষুক তখন অবাক হয়ে বলল, বিসমিল্লাহ বলবো কেন? আমি তো আল্লাহকে মানি না। এই উত্তর শুনে হযরত ইব্রাহিম আলাইহিসসালাম রেগে উঠল। আল্লাহকে অস্বীকারী মানুষকে খাওয়ানো তার কাছে কঠিন হয়ে গেল। তিনি সঙ্গে সঙ্গে ভিক্ষুকের কাছ থেকে খাবারের থালা সরিয়ে নিলেন এবং বললেন, তুমি আল্লাহকে মানো না, তাই তোমাকে আমি খাবার দেব না। ভিক্ষুক ব্যথিত মনে ঘর থেকে বেরিয়ে গেল। কিন্তু ঠিক তখনই আল্লাহ তাআলা ওহী নাজিল করলেন, হে ইব্রাহিম, আমি তো তাকে সৃষ্টি করেছি, আমি তাকে এতদিন রিজিক দিয়েছি, অথচ সে আমাকে মানে না, সে আমার প্রতি কৃতজ্ঞ নয়, তবুও আমি তাকে বঞ্চিত করিনি। অথচ তুমি কি করে আমার এক বান্দাকে, যে ক্ষুধার্ত অবস্থায় তোমার দরজায় এসেছে, তাকে ফিরিয়ে দিলে? এই ওহী শুনে ইব্রাহিম আলাইহিসসালাম কেঁদে উঠলেন। তিনি বুঝতে পারলেন আল্লাহর দয়া মানুষের দয়ালুতার বহু ঊর্ধ্বে। তিনি দ্রুত দৌড়ে ভিক্ষুকটির কাছে গেলেন, তাকে আবার ঘরে ডেকে নিয়ে এসে সম্মানের সঙ্গে খাবার খাওয়ালেন। এবার শুনুন একটি ভিন্ন গল্প। এক রাখাল যুবক একদিন মাঠে গরু চড়াতে চড়াতে এক সুন্দর যুবতী মেয়েকে দেখল। মেয়েটির সৌন্দর্যে সে মুগ্ধ হয়ে গেল। কিছুক্ষণ পর রাখাল সরল মনে তাকে বিয়ের প্রস্তাব দিল। মেয়েটিও রাজি হয়ে গেল। তারা দুজনেই কাজীর কাছে গেল বিয়ে পড়ানোর জন্য। কাজী মেয়েটিকে দেখা মাত্রই মুগ্ধ হয়ে গেল। কাজী বলল, ও রাখাল, তুমি সরে যাও, আমি নিজেই এই মেয়েটিকে বিয়ে করব। এতে রাখাল ক্ষিপ্ত হলো। দুজনের মধ্যে ঝগড়া শুরু হলো। অবশেষে তারা মেয়েটিকে নিয়ে পুলিশের কাছে গেল। পুলিশও মেয়েটিকে দেখে মুগ্ধ হয়ে বলল, তোমরা দুজন বাদ দাও, আমি তাকে বিয়ে করব। এবার রাখাল, কাজী আর পুলিশ তিনজনের মধ্যে খুব ঝগড়া শুরু হয়ে গেল। মেয়েটি তখন শান্ত গলায় বলল, ঠিক আছে, তোমরা তিনজনেই এক কাজ করো, আমি দৌড়ে পালাবো, তোমরা আমার পেছনে দৌড়াবে। যে প্রথমে আমাকে ধরতে পারবে আমি তাকেই বিয়ে করব। এই কথা শুনে তিনজনই রাজি হলো। মেয়েটি ছুটতে শুরু করলো। তার পেছন ছুটতে ছুটতে রাখাল, কাজী আর পুলিশ তারা দৌড়াচ্ছে প্রাণপণে, একে অপরকে পেছনে ফেলার চেষ্টা। তাদের চোখে শুধু সেই সুন্দরী যুবতী, অন্য কিছু আর চোখে পড়ছে না। হঠাৎ দৌড়াতে দৌড়াতে তারা এক গভীর গর্তের সামনে এসে পড়ল। তিনজনই মেয়েটিকে ধরতে গিয়ে অন্ধকারভাবে সেই গর্তে পড়ে গেল, আর মেয়েটি সে তখনও মুক্তভাবে দৌড়াতে লাগলো।
প্রিয় বন্ধুরা, এই সুন্দরী যুবতী আসলে দুনিয়া, দুনিয়ার সৌন্দর্য, চাকচিক্য, লোভ যা আমাদের সবাইকে মুগ্ধ করে রাখে। আমরা ভেবে থাকি আরেকটু যদি পাই, আরেকটু যদি ধরি তবে সুখী হব, কিন্তু বাস্তবতা হলো দুনিয়ার পেছনে যত দৌড়ান না কেন শেষ পর্যন্ত আমাদের সামনেই কবরের গর্ত এসে পড়ে, আর সেই গর্তে পড়া থেকে কেউই বাঁচতে পারবে না। তাই আমাদের উচিত এই দুনিয়ার লোভ লালসা থেকে দূরে থাকা, আখিরাতের জন্য প্রস্তুত হওয়া, আল্লাহর দিকে ফিরে যাওয়া, কারণ আখিরাতই চিরস্থায়ী। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের ভিক্ষুকের ঘটনায় আমরা শিখি আল্লাহ কত দয়ালু। তিনি তার বান্দাদের প্রতি অসীম দয়া করেন, এমনকি যারা তাকে মানে না তাদের প্রতিও। আর রাখাল, কাজী, পুলিশের গল্প থেকে আমরা শিখি দুনিয়ার পেছনে দৌড়াতে গিয়ে একদিন সবাইকে কবরের গর্তে নামতে হবে। তাহলে বুদ্ধিমানের কাজ কি? দুনিয়ার মোহ ছেড়ে আখিরাতের জন্য কাজ করা, আল্লাহর আনুগত্য করা, নামাজ, সৎ কাজ, নেক আমল করা। আল্লাহ আমাদের সবাইকে দুনিয়ার ক্ষণস্থায়ী লোভ থেকে বাঁচিয়ে আখিরাতের চিরস্থায়ী জান্নাতের প্রস্তুতি নেওয়ার তৌফিক দান করুন। আমিন।